তো দুটো ব্রাউন লক্ষার মধ্যে দুটোই ফিমেল হয়েছিল, যার জন্যে আমি একটা ব্রাউন লক্ষার মেল দেখছিলাম। তো ব্রাউন লক্ষার মেল তো পাইনি। এক বন্ধুর কাছে আমার স্টিল লক্ষার মেল ছিল, এই যে তার কাছে স্টিল লক্ষার মেল ছিল, অর্থাৎ দুটোই তার কাছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে আবার পায়রা মুরগির ঘরে। তো সমস্ত পায়রাই জোর দিয়ে দিয়েছি, আবার দেখেছেন। আর এখানে যে স্টিল লক্ষাটা এনেছিলাম সেটাও আপনারা দেখেছেন। হ্যাঁ, তো চলো সমস্ত পাখির আপডেট দেবো। আর দুটো গুড নিউজ আছে, আমার কালো লক্ষা আর সিরাজের যে জোরটা ছিল তাদের ডিম ফুটে গেছে, বাচ্চাও হয়ে গেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো চলো দেখো ভেতরে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ এখানে প্রথমেই কিংগুলো আছে। তো কিংগুলোকে আগে দেখিয়ে দিই। দেখো আমার কিংগুলোর সাইজ হচ্ছে এই, আর বাচ্চা দুটো এই যে এখানে আছে। এদেরকে দু একদিনের মধ্যে বের করে দেবো বাইরে, এরা খুঁটে খাওয়া শিখে গেছে। তো দেখো এরাও আবার কিংগুলো আবার দু একদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দেবে, মিটিং করছে। বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার নিচে যে আমার স্টিল লক্ষাটা আছে তাদেরকে আমি দেখাই। নিচে আছে আমার স্টিল লক্ষা আর ব্রাউন লক্ষার জোর। তো বন্ধুরা, আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমার কাছে দুটো ব্রাউন লক্ষা ছিল। তো দুটো ব্রাউন লক্ষার মধ্যে দুটোই ফিমেল হয়েছিল, যার জন্যে আমি একটা ব্রাউন লক্ষার মেল দেখছিলাম। তো ব্রাউন লক্ষার মেল তো পাইনি। এক বন্ধুর কাছে আমার স্টিল লক্ষার মেল ছিল, এই যে তার কাছে স্টিল লক্ষার মেল ছিল, অর্থাৎ দুটোই তার কাছে যে স্টিল লক্ষা ছিল দুটোই মেল ছিল। তো সে একটা আমাকে মেল স্টিল লক্ষা দিয়ে দিয়েছে, তার কাছে একটা আছে, আর সে আমার একটা ফিমেল ব্রাউন লক্ষা নিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা।
স্টিল লক্ষাটা হচ্ছে মেল আর ব্রাউনটা হচ্ছে ফিমেল। তো এদের এরাও মিটিং করছে, হয়তো দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। এখন এই খেতে উঠেছিল, সবে জল খাবার দিয়েছিলাম, তো খেতে উঠেছিল, যার জন্যে সেইভাবে এরা বসে না বা দেখা যায় না। তো না হলেও এখানে মালসায় বসছে, ওই যে মাসা করেছে, অর্থাৎ কুটিয়ারে টেনেছে, হয়তো দু একদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। তো চলুন ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওদেরকে দেখাই। আর দেখুন এই যে দুটোই আমার বাচ্চা হেভি চলছে সিরাজের। তো এদের দু একদিন পরেই হয়তো বাইরে বের করে দেবো, যাই হোক। তো চলো এবার এই ঘরে যাওয়া যাক। তো চলো এই ঘরেই প্রথমে চলে এলাম। আর নিচে আমার ব্ল্যাক লক্ষা, সেই যে আগের বেবিটা ছিল, সেই যে ঘোরাঘুরি করছে এইখানটায়। তো যা তুই সেদিকে যা, আজকে আগে এই ঘরটায় ঢুকবো, ঢুকে এদেরকে দেখাই, তারপর আমি ওইদিকে যাব। তো চলো তো চলো এই ঘরে চলে এলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পটারটাও আমি জোর দিয়ে দিয়েছি, পটারটা। আর এখান পটারটা তো আগের ভিডিওয়ে আমি বলেই দিয়েছি যে এদেরকে জোর দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখানে শাটিনটাও বসে আছে ডিম দেবে বলে। আর এদের যে আগের ডিমটা ছিল আপনারা জানেন যে খারাপ হয়ে গিয়েছে দুটোই, সেখানে দিয়েছিল সেই নিচে। আর এবারে এখানে আবার মাসা করছে, দেখা যাক কি হয়। দেখুন, আর এদের যে বাচ্চাটা ছিল তাকে আমি বাইরে বের করে দিয়েছি, সে বাইরে আছে সবার সাথে। চলো এবার ভেতরটায় যাওয়া যাক। আগে আমি এখানে পটারটাকে দেখিয়ে দিই আপনাদের। তো দেখুন এই হচ্ছে আমার পটার। তো এটা এখন একটা সিঙ্গেল ডিম দিয়েছে পরশু দিনে, আজকে আবার হয়তো একটা দিয়ে দেবে, আজকে আবার একটা দিয়ে দেবে। একটা ডিম এখন নিয়ে বসে আছে। আর এই হচ্ছে আমার মেল আর সেই ফিমেল। তো এখন একটা ডিম নিয়ে বসে আছে। এদের তো এই নতুন জোর দিয়েছি, বুঝতেই পারছেন, রেস্টে ছিল এরা। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানবেন সেই সমস্ত ব্যক্তি। অর্থাৎ এখানে আছে আমার পটারের সেটটা।
আর ওপরে আস দেখা যাচ্ছে ব্ল্যাক লক্ষা, এই যে ব্ল্যাক লক্ষা আছে ওপরে। তো এদের দু পিস বাচ্চা আছে বাইরে ছাড়া। কারো যদি লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে seven zero two nine double eight double two five three. দুটো ব্ল্যাক লক্ষা আছে, দুটো অর্থাৎ এক জোড় ব্ল্যাক লক্ষা আছে। তো কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এরা আবার একটি বাচ্চা দিয়েছে, হয়েছে আবার একটি বাচ্চা। তো সে বাচ্চা নিয়েই এখন বসে আছে। এদের ডিম ফুটে গেছে, বাচ্চা হয়েছে, আবার বাচ্চা নিয়ে বসে আছে। তো আমি এখন তুলে দেখাবো না, কারণ সবে একদিনের বাচ্চা তো, অর্থাৎ নখ ফোক লেগে গেলে বা ঠোকরে দিলে ক্ষতি হতে পারে। তো এখন তুলে দেখাবো না, দু চার দিন পরে আমি বাচ্চাটা দেখিয়ে দেব। তো চলুন এবার ওই ঘরে যাওয়া যাক আর বাইরেটা দেখাবো, চলুন। তো তারপরে চলে এলাম এই ঘরে। আর এই ঘরেও একটা গুড নিউজ আছে, সিরাজের বাচ্চা হয়েছে। আর এ সিঙ্গেল ছিল, এর তো এটা ফিমেল, এটা দেশি ফিমেল। এর একজো একটা মেল লাগবে। কারো কাছে যদি দেশি মেল থাকে তো আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই হচ্ছে আমার সিরাজ, সিরাজেরও একটাই ডিম দিয়েছিল আর সেই ডিমে বাচ্চা হয়ে গিয়েছে। তো দেখুন এই হচ্ছে আমার সিরাজি, লাল আর হলদুতে জোড় আছে। তো যে সমস্ত আমার পুরনো ভিউয়ার্স তারা জানবেন যে এ সমস্তগুলো আমি অনেক দিন আগেই দিয়েছি এই সমস্ত ভিডিও। তো দেখুন এটা আমার লাল আর হলদুতে আছে। আর এদের এক পিস বাচ্চাও হয়ে উঠেছে কালকে। এদের বাচ্চাটা আমি এখন দেখাতে পারছি, ওই যে দেখতে পাচ্ছেন। তো সেইভাবে ডিস্টার্ব করবো না, কারণ কালকে বাচ্চা হয়েছে তো, তো যদি আমি দেখাতে যাই তুলে কোন কারণে প্রবলেম হতে পারে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, তারপরে এখানে আমার যে ঘরেরই যে বাচ্চাটা ছিল লা ব্ল্যাক আর রেড, এই যে তাদেরকেও আমি এখানে এক ঘরে করে দিয়েছি, আর বাইরে এদেরকে ছাড়িনি। এই হচ্ছে আমার ব্ল্যাকটা আর ওই হচ্ছে রেডটা। তো ব্ল্যাকটা আছে মেল আর রেড গে ব্ল্যাকটা মেল না, ব্ল্যাকটা ফিমেল আর রেডটা আছে মেল, দেখতেই পাচ্ছেন। তো কমেন্ট করে বলবেন আমার পাখিগুলো কীরকম গ্রোথ বা সাইজ। এরা এখনও কিন্তু ফুল অ্যাডাল্ট হয় না। এই যে আমার ব্ল্যাক আর রেডের যে জোড়টা, এরা এখনও ফুল অ্যাডাল্ট হয় না, এখনও কিছুদিন বাকি আছে অ্যাডাল্ট হতে। এরা এখন সেমি অ্যাডাল্ট আছে। তো চলুন এবার বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে তাদেরকে দেখায়। তো চলুন বাইরে চলে এলাম। আর দেখুন ওদিকে আগে এই বাস্কগুলো ছিল, অর্থাৎ এদের খোপগুলো ছিল ওদিকটায় আগে এইখানটায়, আর এখন আমি করে দিয়েছি এই জায়গাটায়। তো নিচেরটা আমি কেটে দেবো যে প্লাস্টিকের বাস্কটা আছে। আর এখন কারণ কাটিনি, এখানে কোনো অ্যাডাল্ট পাখি নেই, খালি একমাত্র অ্যাডাল্ট বলতে ওটা ওই যে ব্ল্যাক সিরাজ আছে, ওটা অ্যাডাল্ট আছে। তো ওটা অ্যাডাল্ট হলে কি হবে, ওটা ফিমেল। আর এখানে যে এটা সাটিন আছে, এটা সাটিনের বাচ্চা। তো আগে ওদের মা বাবাকে দেখালাম, এবারে সিঙ্গেল হয়েছিল, মানে সিঙ্গেল নয় জোড়ই হয়েছিল, একটা গরমের জন্য মারা গেছে। আর এখানে আছে এক পিস এখন আছে। আর ওই যে ব্ল্যাক লক্ষা, আর এখানে এই যে একটা ব্ল্যাক লক্ষা আছে এই যে। তো এই দুটো সেল আছে, এটা আর ওটা। তো এটা মেল ফিমেল কনফার্ম না, কি হবে আমি জানি না, যে মেল ফিমেল কনফার্ম আমি বলতে পারবো না, কারণ এটা এখন বাচ্চা আছে। তো কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা আর এটা সেল আছে, খুবই কম দামে এই দুটো দিয়ে দেবো আমি। তো দেখুন, আর এটা দেশি আছে, এটাও ফিমেল। তো এখানে আমার যে সমস্ত অ্যাডাল্ট পাখি আছে সমস্তই ফিমেল, খালি এই যে লক্ষা, এই সাটিন আর ওই ব্ল্যাক আরেকটি যে লক্ষা আছে, এই তিনটে হচ্ছে বাচ্চা। তো এদের আমি এখনও মেল না ফিমেল আমি বলতে পারবো না।
এই তিনটি আমি বলতে পারবো না মেল না ফিমেল, তবে ওই যে ব্ল্যাক যে সিরাজটা আছে ওটা ফিমেল আমি কনফার্ম, আর সেই যে দেশিটা আছে ওটাও ফিমেল, আর সেখানে যে পটারটা আছে সিঙ্গেল সেও ফিমেল। এই তিনটেই হচ্ছে ফুল অ্যাডাল্ট পাখি। আর কারো কাছে যদি ব্ল্যাকের নর পাওয়া যায়, অর্থাৎ মেল পাওয়া যায়, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ব্ল্যাকের মেল নেব এর সাথে জোর দেওয়ার জন্যে। আর দেশি কারো কাছে যদি থাকে ওটাও আমি নেব মেল। আর কারো যদি প্রয়োজন হয় পটারের ফিমেলটা আমি সেল করে দেবো, এবং বা কারো কাছে যদি মেল থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি নিয়ে নেব। আর একবার আমার নাম্বারটা বলে দিই, seven zero two nine double eight double two five three. কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখুন, তো চলুন আর দেখাবার মতন সেরকম আমার কাছে কিছু নেই। তো এখন এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো চলুন, টাটা।